আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাচ্ছি চিকেন ভেজিটেবল রোল। বাচ্চাদের টিফিনের জন্য, আবার চাইলে বড়দের জন্য এরকম একটা রোল রেডি করতে পারবেন। অতিথি আপ্যায়নেও পরিবেশন করতে পারেন। এই রোলটা খেতে দারুণ মজার হয়েছে। আজকে এই চিকেন ভেজিটেবল স্প্রিং রোলটা একদম সহজভাবে বানিয়ে দেখাবো। তো আজকে এই চিকেন ভেজিটেবল স্প্রিং রোল বানানোর জন্য প্রথমে আমরা রোলের জন্য সবজির পুরটা তৈরি করে নিব।
চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং ফ্রাই প্যানের মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি আদা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন এবং রসুনের গুঁড়ো হাফ টেবিল স্পুন, জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন, মরিচের গুঁড়ো হাফ টেবিল স্পুন এবং লবণ হাফ টেবিল স্পুন। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল স্পুন। এখানে আমি মেজারমেন্টের এক কাপ পরিমাণ চিকেন সেদ্ধ দিয়ে দিলাম। এই চিকেনটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখে ঝুরা করে নিয়েছিলাম। আর আমি হাফ টেবিল স্পুন চামচের মতো এখানে সয়া সস দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও স্প্যাচুলার সাহায্যে এগুলো নেড়ে চেড়ে নিব। এখন আমি এই চিকেনের মধ্যে বাঁধাকপি এবং গাজর কুচি দিয়ে দিব। চুলার আঁচটা এখন আমি হাই হিটে রেখে সবজিগুলো এখন আমি রান্না করে নিব। আমি কিন্তু সঙ্গে কিছুটা কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে স্প্যাচুলার সাহায্যে হাই হিটে এটা সুন্দর করে আমি ভেজে নিব। তো এখানে কিন্তু আমি এমন সবজিগুলো ইউজ করেছি যে সবজিগুলো কিন্তু সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। সবজিগুলো দেখুন অলরেডি কালার চলে আসছে। এ পর্যায়ে আমি দুই টেবিল চামচের মতো এখানে টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার স্প্যাচুলার সাহায্যে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমাদের কিন্তু সবজির পুরটা অলরেডি হয়ে গেছে। এখন আমরা এটা চুলা থেকে নামিয়ে রেখে দিব। এখন আমি রোলের জন্য রুটি তৈরি করে নিব, যার জন্য আমি কিন্তু এখানে আগে থেকেই নর্মাল পানি, লবণ ও আটা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছিলাম এবং এই ডোটা আমি বিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো বিশ মিনিট পরে আমি ডোটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি ডোটা নিয়ে বড় একটি রুটি তৈরি করে নিব, তারপর সেখান থেকে ছোট ছোট রুটি কেটে নিব। আমরা নর্মাল বাসায় যে রুটিগুলো তৈরি করি সেভাবে কিন্তু এই রুটিটা তৈরি করে নিতে হয়।
এখন এই রুটি থেকে বয়ামের একটা মুখ নিয়ে আমি ছোট ছোট রুটি কেটে নিব। তো দেখুন আমি সবগুলো রুটি কিন্তু কেটে নিচ্ছি। তো এই যে রুটিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা করে রুটি নিব এবং তার উপরে আমি এখানে তেল দিয়ে দিব। দেন আমি এখানে ময়দা দিয়ে দিব বেশি পরিমাণ। এভাবে তিনটা রুটি আমি অ্যাডজাস্ট করে নিব একটার উপর আরেকটা। এই রুটির উপরে তেল এবং বেশি পরিমাণ ময়দা দিলে এতে করে যেটা হবে, তেল এবং ময়দা দেওয়ার রিজনটা হচ্ছে
আপনি যখন তিন থেকে চারটা রুটি রেখে দিবেন এবং বেলে নেবেন এবং যখন ভাজবেন তখন এগুলো জোড়া লাগবে না এবং খুব সহজে কিন্তু খুলে নিতে পারবেন। এখন লম্বা করে বেলে নেবেন, যেহেতু স্প্রিং রোলের শিট তৈরি করছি তাই এটাকে লম্বা করে বেলে নিচ্ছি।
আমরা।
এই রুটিটা পাতলাও করা যাবে না, আবার মোটাও করা যাবে না। তো মোটা করলে যেটা হবে, রুটিগুলো বেশি মোটা হবে, আর পাতলা করলে বেশি পাতলা হবে, আর তখন খুলতে গেলে ছিঁড়ে যাবে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং ফ্রাই প্যানের মধ্যেও আমি রুটিটা দিয়ে দিব। হালকা আছে, এটাকে সেদ্ধ হওয়ার মতো ভেজে নিতে হবে। এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নেবেন। খুব বেশি সাদা সাদা করা যাবে না, জাস্ট সেদ্ধ হওয়ার মতো একটা লুক থাকবে। তো রুটিটা হয়ে গেছে। এখন আমি একটা নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে দেখুন একটার পর একটা রুটি কিন্তু সুন্দর করে খুলে যাচ্ছে। দেখুন রুটিগুলো কত পাতলা হয়েছে। রুটি মানে স্প্রিং রোলের শির, যেটা একদম পাতলা, হাত দেখা যাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনারা পারফেক্টলি এই স্প্রিং রোলের শির যেটা একদম পাতলা, হাত দেখা যাচ্ছে। তিন চামচ আটা ও তিন চামচ পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি স্প্রিং রোলটা তৈরি করে নিব, যার জন্য একটা রুটি নিয়ে নিলাম এবং বাঞ্চ বরাবর আমি চিকেন ভেজিটেবল যেটা তৈরি করেছিলাম সেই চিকেন ভেজিটেবলটা আমি এখানে দিয়ে দেওয়ার পরে আমি দেখুন সাইড দিয়ে যে বেটারটা তৈরি করে নিয়েছিলাম, তো এই বেটারটা সাইড দিয়ে দিয়ে দিলে এটা কিন্তু আঠার কাজ করবে। এখন আমি দুই সাইড থেকে মুড়িয়ে এই যে সুন্দর একটা শেপ করে নিলাম। তো এভাবে আমি সবগুলো স্প্রিং রোল বানিয়ে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে, তাই না? এখন আমি ডুবো তেলে এই স্প্রিং রোলটা ভেজে নিব। তো তেলটা আমি আগে থেকেই একটু গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে সবগুলো স্প্রিং রোলগুলো ভেজে নিব। তো আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে এগুলো ভেজে নিব, তাহলে দেখবেন সুন্দরভাবে মুচমুচে হবে। তো এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে এই রোলগুলো আমি ভেজে নিব। তো দেখুন সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে। এ পর্যায়ে আমাদের স্প্রিং রোলগুলো হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। তো এই যে সবগুলো স্প্রিং রোল আমাদের উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এটা জাস্ট সার্ভ করে নিব। বাস তৈরি হয়ে গেল মুচমুচে স্প্রিং রোল। দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এটা খেতে যে এতটা মজা ছিল, যে খেয়েছে সে কিন্তু অনেক প্রশংসা করেছে। আপনারাও কিন্তু আমার মতো করে ঝটপট তৈরি করে নিতে পারেন এই স্প্রিং রোলগুলো। আর এই স্প্রিং রোল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি জাস্ট একটা রোল আপনাদের কেটে দেখাচ্ছি যে এটা ভেতরে কতটা ইয়াম্মি লুক আসছে, তাই না? দেখুন, এভাবে কিন্তু আপনারাও বাসায় বানিয়ে ফেলতে পারবেন এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের স্প্রিং রোলটা কেমন ছিল। এই স্প্রিংটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ভিন্ন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।